হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছো, আর আমি বা আমার পরিবারের সকলে খুব ভালো আছি। চলে এসেছি নতুন আরও একটি ব্লগ নিয়ে, ছোট্ট মিনি ব্লগ। তো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছিলাম বাজারে, আর বাইরে হচ্ছিল প্রচণ্ড বৃষ্টি। তো বাজার থেকে চলে এসেছি, এনেছি কটা শসা, শ্যাম্পু আর কলা। তো এখন তো ভীষণই দাম শসা কলা এগুলোর, যাই হোক। তারপরে এখানে দেখো করে নিচ্ছি গরম জল। আর বৃষ্টির কারণে আজকাল আর সকালে মর্নিং ওয়াকেও যাওয়া হচ্ছে না, কি আর করা যাবে। তো গরম জলটা করে খেয়ে নিয়েছি, দিয়ে এখন এখানটায় জানলাটা খুলে দিলাম। আর আমার বর মেয়ে এখনও ঘুমিয়ে রয়েছে। তো দেখো দেখ বলতে বলতে মাম্মাম এখানে উঠে গেছে। তো ওকে দিয়ে বলছিলাম একটু হাই করো, ঠাকুরকে নমো করো, তো সেগুলোই করছিল। তারপরে তো এখন ওকে একটু ফ্রেশ করিয়ে দিয়ে যাব হচ্ছে ব্রেকফাস্ট রেডি করতে। আর আজকে ব্রেকফাস্টে করব কটা পরোটা ভাজবো, বেশি ভাজবো না, অল্প করেই। দেখো একটু ময়দাটা মেখে নিয়েছি, এখানটায় মেখে কিছুক্ষণ রেখে দেবো, তারপর পরোটাটা ভেজে নেবো। ওই গোল গোল করেই ভেজেছি পরোটাটা। দেখো এখানটায় ভাজা হয়ে গেছে পরোটা। আর এখানে দেখো এই যে কালকে রাত্রে মাংস করেছিলাম, সেই মাংসটাই ছিল, তো এটা দিয়েই এখন আমি আমার বরকে খেতে দিয়ে দেবো পরোটাটা। আর এখানে দেখো মামামকে খাইয়েছি পরোটা, একটু খাইয়ে ওকে এখন পড়াতে বসিয়েছি। আর সকাল সকাল আমি পরোটা খাইনি, একটা কলা খেয়েছিলাম। তো এখানটায় ওকে একটু পড়াচ্ছিলাম, পড়তে তো চায় না এখনও, যেহেতু পড়ার বয়সটা হয়নি, তারপরেও একটু বসাই অভ্যাস করাই। তো এখন কি করব, ভাল লাগছিল না, বাইরে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি। আজকে তিন চার দিন, মানে এক মাস দেড় মাস ধরে তো একভাবে হচ্ছেই, তারপর আজকে তিন চার দিন ধরে তো থামছেই না, একভাবেই হচ্ছে। তো এখানে বিছানা চাদরটা চেঞ্জ করে এই বিছানা চাদরটা পেতে নিলাম। এটা আমি খুব কমই পাতি, কেননা এটা সুতির না, এটা ওই ভয়েল ভয়েল টাইপসের বিছানা চাদরটা, যার জন্য এটা আর কি আমি পাতি না বললেই চলে। আমি বেশিরভাগ টাইমটাই সুতির বিছানা চাদর পাতি। আর বেশিরভাগ সময়টাই দেখবে আমার ঘরে সাদা জিনিসটাই বেশি চলে, সেটা জামা কাপড় বলো বা কোনো কিছুই। তার কারণ সাদাটা হচ্ছে আমার ভীষণ পছন্দের একটা কালার, আমি সাদা কালারটাকে ভীষণ পছন্দ করি। একটা সময় ছিল যখন অন্য অন্য কালার পছন্দ করতাম, কিন্তু এখন সাদাটাই বেশি ভালো লাগে। ওই কথাই আছে না, মানুষ মাত্রই পরিবর্তনশীল, সেটাই আর কি। যাই হোক দেখো ওগুলো করে ঘরটর ঝাড় দিয়ে কাজকর্ম সেরে স্নান করে চলে এসেছি। আর আজকে একটু অনেক কটা দিন পরে শ্যাম্পু করেছি, তো শ্যাম্পু করেছি, তাই মাথাটা এখন আর চিরুনি করব না, চিরুনিটা আমি পরেই দেব, কারণ এখন যদি মাথাটা আঁচড়াই তাহলে পরে প্রচুর হেয়ার ফল হবে, যার জন্য এখন আর মাথাটা আঁচড়াবো না। চুলটা একটু শুকালে তারপর মাথাটা আঁচড়াবো। তারপর ওই একটু ক্রিম লাগিয়ে টি সিঁদুর দিয়ে টিপ দিয়ে চলে আসলাম। দিয়ে অনেকক্ষণ বসেছিলাম, তারপরে এসেছি রান্না করতে। আর আজকে রান্না বান্না খুব সিম্পল রান্না বান্না। আজকে করব হচ্ছে খিচুড়ি, যেহেতু বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে তার জন্য ভাবলাম চলো খিচুড়িই করি। ওই আজকে আমি না সাধারণত গোবিন্দভোগ চাল দিয়েই বেশিরভাগ টাইমটা খিচুড়িটা করি, গোবিন্দভোগ চাল মুগের ডাল। তো আজকে আর গোবিন্দভোগ চাল দিয়ে করিনি, আজকে এমনি চাল দিয়েই খিচুড়িটা করলাম। মুগের ডাল দিয়েছি আর তার মধ্যে কিছুটা মটরের ডালও দিয়েছি, তো তাই দিয়েই খিচুড়িটা করলাম। আর দেখো এই যে কী হারে বৃষ্টি হচ্ছে, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করে দিলাম। এখানে আমার খিচুড়িটা রেডি হয়ে গেছে। আমি লাস্টে একটু গরম মশলা আর ঘি দিয়ে এখন নামিয়ে নেব, মানে গ্যাসটাকে বন্ধ করে রেখে দেবো। এখনও যেহেতু আমার বর ঘরে আসেনি তাই আর মাম্মামকে খাইয়ে দেবো। তো এখানটায় দেখতেই পাচ্ছ খিচুড়িটার কালারটা বেশ সুন্দর হয়েছিল আর খেতেও না অনেকটাই সুন্দর হয়েছিল। আর বৃষ্টির দিনে খিচুড়ি কার কার ভালো লাগে একটু কমেন্টে জানিও তো, আমাদের তো ভীষণ ভালো লাগে। আর খিচুড়ির সাথে করেছিলাম ওই ডিম ভাজি করেছিলাম, আর তার সাথে পটল ভেজেছিলাম আর আলু ভেজেছিলাম। খিচুড়ির সাথে জানি একটু বাঁধাকপি ঘন্ট বা একটু চচ্চড়ি ঘ্যাট এইসব কোনো কিছু হলেই বেশি ভালো লাগে, কিন্তু আজকে ঘরে তেমন কিছুই ছিল না করার মতন, তাই আর কিছুই করিনি। আর খিচুড়ির সাথে রাতের একটু মাংস ছিল সেটাই দিয়েছিলাম। আর দেখো কত টিয়া পাখি এসছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখতে পাচ্ছ আম গাছের মাথায়ও ভর্তি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো।